কল্পনা করুন এমন এক যুদ্ধক্ষেত্র যেখানে আকাশে হাজার হাজার ড্রোন নিঃশব্দে শত্রুকে ধ্বংস করছে। দূর থেকে এক লেজার আলো এক সেকেন্ডেই গুড়িয়ে দিচ্ছে ট্যাঙ্ক, আর মাটিতে চলছে এমন রোবট সৈন্য যারা ক্লান্ত হয় না, দয়া দুঃখ কিছুই নেই। এটি কোনো সায়েন্স ফিকশন সিনেমা নয়, এটি হলো ভবিষ্যতের যুদ্ধের বাস্তবতা। বিশ্বের শক্তিশালী দেশগুলো এমন সব ভয়ঙ্কর প্রযুক্তি তৈরি করেছে যেগুলি শুধু যুদ্ধ নয়, মানব সভ্যতার নিয়মই বদলে দিতে পারে। কিন্তু কোন দেশ এগিয়ে আছে এই দৌড়ে? এই প্রযুক্তিগুলি কি সত্যি আমাদের রক্ষা করবে, নাকি ভবিষ্যতের সবচেয়ে বড় হুমকিতে পরিণত হবে? আজকের এই ভিডিওটিতে আমরা জানবো এমন কিছু অত্যাধুনিক Millitary Technology সম্পর্কে যেগুলো পৃথিবীকে এক নতুন যুগে নিয়ে যাচ্ছে। So let's started. Directed energy weapon laser system. প্রথমেই আলোচনা করব এমন একটি প্রযুক্তির কথা যা যুদ্ধক্ষেত্রে বিপ্লব এনেছে, ডিরেক্টেড এনার্জি ওয়েপন বা লেজার অস্ত্র। এই অস্ত্রগুলো আলোর গতিতে শত্রুকে আঘাত করে এবং এরা এতটাই নিখুঁত যে একটি ড্রোন বা মিসাইলকে আকাশে থামিয়ে দিতে পারে মাত্র এক সেকেন্ডে। আমেরিকার নৌবাহিনী ইতিমধ্যে তাদের যুদ্ধজাহাজে লেজার অস্ত্র স্থাপন করছে। এই লেজার 150 কিলোওয়াট শক্তি দিয়ে শত্রুর ড্রোন, ছোট নৌকো, এমনকি মিসাইলও ধ্বংস করতে পারে। এর সবচেয়ে বড় সুবিধা হলো এটি প্রায় অসীম পরিমাণের শর্ট ফায়ার করতে পারে যতক্ষণ পর্যন্ত বিদ্যুৎ সরবরাহ থাকে। ঐতিহ্যবাহী মিসাইলের তুলনায় এটি অনেক সক্রিয় এবং দ্রুত। কিন্তু লেজার অস্ত্র শুধু আকাশেই নয়, স্থলভাগেও ব্যবহার হচ্ছে। উদাহরণস্বরূপ ইসরায়েলের আয়রন বিম সিস্টেম রকেট এবং মোটার আক্রমণ রুখতে সক্ষম। এই প্রযুক্তি এতটাই উন্নত যে এটি খারাপ আবহাওয়াতেও কাজ করতে পারে। কিন্তু এই অস্ত্র নিয়ে অনেকেই মনে করে এটি যুদ্ধের অতিরিক্ত শক্তির ভারসাম্য নষ্ট করতে পারে। আপনার মতে কি মনে হয়, লেজার অস্ত্র কি ভবিষ্যতের যুদ্ধের প্রধান অস্ত্র হয়ে উঠবে? Hypersonic missile. এবার আসি এমন একটি অস্ত্রের কথাই যেটি শত্রুর প্রতিরক্ষা ব্যবস্থাকে পুরোপুরি অকেজো করে দেয়। হাইপারসনিক মিসাইল ম্যাক 5-এর থেকেও দ্রুত, অর্থাৎ ঘন্টায় 6000 কিলোমিটার গতিবেগে ছুটতে পারে। রাশিয়ার কিনঝাল এবং চীনের DF-21D hypersonic missile বিশ্বের সবচেয়ে উন্নত প্রতিরক্ষা ব্যবস্থা, যেমন আমেরিকার প্যাট্রিয়ট বা এজিস সিস্টেমকেও ফাঁকি দিতে পারে। এই মিসাইলগুলো এত দ্রুত যে শত্রু বুঝে ওঠার আগেই টার্গেট আঘাত আনে। এছাড়াও এগুলো মাঝ আকাশে দিক পরিবর্তন করতে পারে, যা এদেরকে শনাক্ত করা আরও বেশি কঠিন করে। হাইপারসনিক মিসাইলের আরেকটি শক্তি হলো এদের বহুমুখী ব্যবহার। এগুলি জাহাজ, স্থল টার্গেট, এমনকি এয়ারক্রাফট ক্যারিয়ারকেও ধ্বংস করতে পারে। আমেরিকাও তাদের হাইপারসনিক প্রোগ্রামে বিনিয়োগ করছে। কিন্তু এই প্রযুক্তি নিয়ে একটি বড় প্রশ্ন, এই মিসাইল গতি এবং শক্তি কি বিশ্বযুদ্ধের নিয়ম বদলে দেবে? আপনি কি মনে করেন? Autonomous swarm drone. কল্পনা করুন হাজার হাজার ছোট ড্রোন আকাশে উড়ছে এবং তারা নিজেরাই শত্রুকে চিহ্নিত করে আক্রমণ চালাচ্ছে। এটি কোনো সিনেমার দৃশ্য নয়, এটি হলো অটোনোমাস সোয়ার্ম ড্রোন, ভবিষ্যতের যুদ্ধের সবচেয়ে বড় ভয়ঙ্কর অস্ত্র। এই ড্রোনগুলো এআই এর মাধ্যমে নিয়ন্ত্রিত করা হয় এবং একটি মৌচাকের মতো করে কাজ করে। প্রতিটি ড্রোন একে অপরের সঙ্গে যোগাযোগ করে এবং তারা একসঙ্গে শত্রুর ট্যাঙ্ক, বিমান বা সৈন্যদের উপর আক্রমণ চালায়। আমেরিকার DRPO তাদের গ্রেমলিন প্রোগ্রামে এমন ড্রোন তৈরি করছে যেগুলো যুদ্ধবিমান থেকে মুক্তি পেয়ে শত্রুকে ধ্বংস করে আবার ফিরে চলে আসে। এই ড্রোনগুলো সবচেয়ে বড় শক্তি হলো এদের সংখ্যা এবং নিচে থেকে আক্রমণ করার ক্ষমতা। একটি ড্রোন ধ্বংস হলেও বাকিরা তাদের মিশন চালিয়ে যায়। তবে এই প্রযুক্তি নিয়ে অনেক বিতর্ক রয়েছে। অনেকেই বলে এই ড্রোনগুলো যদি ভুল হাতে পড়ে তবে এটি বিশ্বের জন্য বিপদ হয়ে উঠতে পারে। এই সোয়ার্ম ড্রোন কি যুদ্ধের ভবিষ্যৎ নাকি একটি নতুন বিপদ? অবশ্যই কমেন্টে জানাবেন।
Exoskeleton sweet. এবার আসি এমন একটি প্রযুক্তির কথাই যা সৈন্যদের সুপারহিরোর মতো শক্তি দেয়। এক্সোস্কেলেটন স্যুট পরলে সৈন্যদের শক্তি, গতি এবং সহনশীলতা বাড়িয়ে দেয়। আমেরিকার তালোস স্যুট এবং রাশিয়ার ত্রাতনিক 3 প্রোগ্রাম এই ধরনের প্রযুক্তি তৈরি করেছে। এই স্যুটগুলো সৈন্যদের 100 কেজিরও বেশি ওজন বহন করতে সাহায্য করে এবং এই স্যুটগুলোতে রয়েছে bullet proof shield, night vision, এমনকি এআই ভিত্তিক স্বাস্থ্য মনিটরিং সিস্টেম। এই স্যুটগুলো সৈন্যদের ক্লান্তি কমায় এবং তাদের যুদ্ধক্ষেত্রে দীর্ঘ সময় কাজ করার ক্ষমতা দেয়। ভবিষ্যতে এই স্যুটগুলোতে লেজার অস্ত্র বা মিনি মিসাইল লঞ্চার যুক্ত করা হতে পারে। কিন্তু এই প্রযুক্তির একটি বড় চ্যালেঞ্জ হলো এর ব্যয়। একটি স্যুট তৈরি করতে লক্ষ লক্ষ ডলার খরচ হয়। তবুও বিশ্বের অনেক দেশই এই প্রযুক্তির উপর বিনিয়োগ করে চলেছে। রেলগান। রেলগান হলো এমন একটি অস্ত্র যা বিদ্যুৎ চুম্বকীয় শক্তি ব্যবহার করে শত্রুকে ধ্বংস করে। এই অস্ত্র ঐতিহ্যবাহী কামানের তুলনায় অনেক বেশি শক্তিশালী এবং দ্রুত। আমেরিকান নৌবাহিনী তাদের রেলগান প্রোগ্রামে এমন একটি অস্ত্র তৈরি করেছে যা একটি প্রজেক্টাইলকে ম্যাক 7 গতিতে অর্থাৎ ঘন্টায় 8600 কিলোমিটার গতিবেগে নিক্ষেপ করতে পারে। এটি 200 কিলোমিটার দূরে থাকা টার্গেটকে আঘাত আনতে পারে এবং এর শক্তি এতটাই যে এটি কোনো বিস্ফোরণ ছাড়াই শত্রুর জাহাজ বা ট্যাঙ্কারকে ধ্বংস করতে পারে। রেলগানের সবচেয়ে বড় সুবিধা হলো এটি বারুদের পরিবর্তে বিদ্যুৎ ব্যবহার করে, আর যা এটিকে আরও নিরাপদ এবং সাশ্রয়ী করেছে। তবে এই প্রযুক্তি এখনও পুরোপুরি যুদ্ধক্ষেত্রে ব্যবহারের জন্য প্রস্তুত নয়। এর শক্তি এবং সম্ভাবনা কি এটিকে ভবিষ্যতের প্রধান অস্ত্র করে তুলবে? কমেন্টে আপনার মতামত শেয়ার করুন। Quantum radar. এবার আসি এমন একটি প্রযুক্তির কথাই যা স্টেলথ প্রযুক্তিকে অকেজো করে দেয়, অর্থাৎ কোয়ান্টাম রেডার। এই রেডার সাধারণ রেডারের তুলনায় অনেক বেশি উন্নত এবং শত্রুর স্টেলথ বিমান বা জাহাজ শনাক্ত করতে পারে। কোয়ান্টাম রেডার একটি পদার্থবিজ্ঞানের নীতির উপর কাজ করে। এটি এমন একটি সংকেত পাঠায় যা স্টেলথ প্রযুক্তির জ্যামিং সিস্টেমকেও ফাঁকি দিতে পারে। চীন এবং কানাডা এই প্রযুক্তির উপর গবেষণা করছে এবং বলা হয়েছে এটি 1000 কিলোমিটার দূরের স্টেলথ টার্গেটকেও শনাক্ত করতে পারে। এই রাডারের সবচেয়ে বড় শক্তি হলো এটি যুদ্ধের ভারসাম্য পাল্টে দিতে পারে। উদাহরণস্বরূপ আমেরিকার F-35 বা রাশিয়ার সুখোই 57-এর মতো স্টেলথ জেটও এর থেকে লুকোতে পারবে না। তবে এই প্রযুক্তি এখনো পরীক্ষামূলক পর্যায়ে রয়েছে। আপনার মতে কি মনে হয়, কোয়ান্টাম রেডার কি যুদ্ধের গেম চেঞ্জার হতে পারে? অবশ্যই কমেন্টে জানান। মিসাইল শক্তিতে ইরান তার ক্ষমতাকে এক অন্য স্তরে নিয়ে গিয়েছে, আর যা ইরান বর্তমান যুদ্ধের মধ্য দিয়ে সারা বিশ্বকে দেখিয়ে দিয়েছে। বিশেষ করে ইরানের ব্যালিস্টিক মিসাইলগুলো বর্তমান সময়ে ইসরায়েলের নিরাপত্তার ঝুঁকিকে বাড়িয়ে দিয়েছে। ইরানের সবচাইতে ভয়ঙ্কর দিক হলো, তারা যদি একবারে তাদের সব মিসাইল ব্যবহার করে তাহলে সেই আক্রমণ ইসরায়েলকে একাধিকবার ধ্বংস করার ক্ষমতা রাখে। কারণ ইরানের হাতে রয়েছে সিজ্জিল 2, খুরামসারের মতো মিসাইল, যা 2000 কিলোমিটার দূর পর্যন্ত লক্ষ্যবস্তুকে গিয়ে হিট করতে পারে। এছাড়াও রয়েছে ফতে 2 এর মতো হাইপারসনিক ব্যালিস্টিক মিসাইল, আর যা খুবই বিধ্বংসী, এবং এই মিসাইল প্রায় প্রতি সেকেন্ডে 5 কিলোমিটার ট্রাভেল করতে পারে, আর যা আলোর গতির চেয়েও বেশি। আর ইরানের সবচেয়ে ভয়ঙ্কর মিসাইল হলো ক্লাস্টার বোম্বার, কারণ এই মিসাইলটি আর সব মিসাইলের থেকে একেবারেই আলাদা। আসলে এই মিসাইলের মধ্যে থাকে 20 থেকে 50টির বেশি ছোট ছোট মিসাইল, আর এই মিসাইলটি তার টার্গেটে পৌঁছানোর 5 কিলোমিটার আগেই ভেঙে চারিদিকে আলাদা হয়ে ছড়িয়ে পড়ে। ফলে একটি মিসাইল দিয়েই 50 জায়গায় আঘাত আনা সক্ষম। আর এই মিসাইল দিয়েই রিসেন্টলি ইরান ইসরায়েলের উপর হামলা চালিয়েছিল। এছাড়াও বলে রাখি, এই ধরনের মিসাইল বর্তমানে সারা বিশ্বের কাছে খুবই কম সংখ্যকই রয়েছে।
Unmanned underwater vehicle. আমাদের তালিকার শেষ আবিষ্কারটি হলো আনম্যান্ড আন্ডারওয়াটার ভেহিকল। এই সাবমারিন ড্রোনগুলো সমুদ্রের গভীরে লুকিয়ে থাকা শত্রুদের জাহাজ, সাবমারিন বা এয়ারক্রাফট ক্যারিয়ারকে ধ্বংস করতে পারে। আমেরিকার আর্কা ইউইউভি বা রাশিয়ার প্রোসাইড ড্রোন এই প্রযুক্তির উদাহরণ। এই ড্রোনগুলো স্বয়ংক্রিয়ভাবেই সমুদ্রের তলদেশে কয়েক মাস ধরে কাজ করতে পারে। এগুলো মাইন স্থাপন, গুপ্তচরবৃত্তি, এমনকি পারমাণবিক অস্ত্রও বহন করতে পারে। প্রোসাইড ড্রোন এতটাই ভয়ঙ্কর যে এটি একটি কৃত্রিম সুনামি সৃষ্টি করতে পারে, আর যা উপকূলীয়বর্তী শহরগুলিকে ধ্বংস করতে সক্ষম। আর এই ভেহিকেলগুলোর সবচেয়ে বড় শক্তি হলো এদের গোপনীয়তা। এগুলো সমুদ্রের গভীরে থাকায় শনাক্ত করা প্রায় অসম্ভব। তবে এই প্রযুক্তি নিয়েও অনেক বেশি উদ্বেগ রয়েছে। অনেকেই বলে এই ড্রোনগুলো যদি ভুল হাতে পড়ে তবে এটি বিশ্বের জন্য বিপদ হয়ে উঠতে পারে। বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে দেখানো সামরিক আবিষ্কারগুলো এমন এক আবিষ্কার যেগুলি ভবিষ্যতের যুদ্ধকে আরও উন্নত এবং ভয়ঙ্কর করে তুলেছে। লেজার অস্ত্র থেকে শুরু করে সমুদ্রের গভীরে লুকিয়ে থাকা ড্রোন, এই প্রযুক্তিগুলো আমাদের দেখিয়ে দিয়েছে যে বিজ্ঞান এবং যুদ্ধের সীমানা কোথায় গিয়ে পৌঁছেছে। কিন্তু এই প্রযুক্তিগুলো কি বিশ্বকে আরও নিরাপদ করবে নাকি বিপদের দিকে ঠেলে দেবে? এই প্রশ্নের উত্তর আপনার হাতে। এই তালিকার কোন প্রযুক্তিটি আপনাকে সবচেয়ে বেশি অবাক করেছে নিচে অবশ্যই কমেন্টে জানাবেন। আর এই ভিডিওটির পার্ট 1টি দেখতে এই ভিডিওটির উপর ক্লিক করুন। আর এই ধরনের ইনফরমেটিভ ও ইন্টারেস্টিং ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করবেন। দেখা হচ্ছে আবার একটি পরের ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন।